নমস্কার দর্শকবৃন্দ, গতকাল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা খারাপ খবর আমি আপনাদের সামনে রেখেছিলাম। আজকে কিন্তু West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে একটি গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করেছে এবং এখানে বলে রাখি যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা ভালো খবর আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই অর্ডারটি, memo number 1675 WBBPE/2025, dated 23/7/2025, অর্থাৎ আজকে এই অর্ডারটি জারি করা হয়েছে, দেওয়া হয়েছে the Secretary, West Bengal Board of Primary এডুকেশনের পক্ষ থেকে এবং চেয়ারম্যান এবং chairperson, District Primary School Council, সমস্ত জেলার কলকাতা প্রাইমারি স্কুল কাউন্সিল আর শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিল। আর দেওয়া হয়েছে the Secretary, District Primary School Council, সমস্ত জেলার কলকাতা প্রাইমারি স্কুল কাউন্সিল এবং শিলিগুড়ি প্রাইমারি স্কুল কাউন্সিল। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে mutual transfer of primary teachers through Utsashree portal, অর্থাৎ উৎসশ্রী পোর্টালের মাধ্যমে mutual transfer সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ অর্ডারটি। এখানে যেটি বলা হয়েছে অর্ডারে, সেটার বাংলা করলে দাঁড়াচ্ছে যে রাজ্যের স্কুল শিক্ষা দপ্তর তাদের 17/6/2025 তারিখের মেমো নম্বর 430 SC/G অনুযায়ী উৎসশ্রী পোর্টালের স্থানান্তর পদ্ধতিতে কিছু সংশোধনী এনেছে। এই সংশোধনী সংক্রান্ত বিস্তারিত আলোচনা 25/6/2025 তারিখে ভিডিও কনফারেন্সের মাধ্যমে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে করা হয়েছে। সংশোধনীর আলোকে সমস্ত পারস্পরিক স্থানান্তরের অর্থাৎ mutual ট্রান্সফারের আবেদনগুলি আনলক করে আবেদনকারীদের কাছে ফেরত পাঠানো হয়েছে। আর আবেদনকারীকে তাদের সংশ্লিষ্ট জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে কনফার্মেশন অর্ডার আপলোড করতে বলা হয়েছে। জেলা পর্যায় থেকে পরবর্তী প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করতে হবে। সমস্ত সংশ্লিষ্ট আধিকারিকদের অনুরোধ করা হয়েছে যেন তারা এই নির্দেশনা যথাযথভাবে আবেদনকারী শিক্ষকদের কাছে পৌঁছে দেন, যাতে তারা আবারও উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যথাযথভাবে mutual transfer প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। আর এই নির্দেশিকাটি প্রাথমিক শিক্ষকদের mutual transfer প্রক্রিয়াকে আরও স্বচ্ছ এবং কার্যকর করতে জারি করা হয়েছে। আর আবেদনকারীদের নতুন করে আবেদন জমা দেওয়ার সুযোগ দেওয়া হয়েছে এবং তাদের mutual transfer দ্রুত সম্পন্ন করার উদ্যোগ নেওয়া হয়েছে। অর্থাৎ পরিষ্কার বুঝতে পারা যাচ্ছে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য একটা ভালো খবর যে তাদের mutual ট্রান্সফারের ক্ষেত্রে তাদের কনফার্মেশন অর্ডার হোক বা তাদের যে প্রোফাইল সেটা আনলক করে দেওয়া হয়েছে, যাতে তারা আবার স্বচ্ছভাবে আবেদন করতে পারে এই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের mutual transfer সংক্রান্ত, যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।